Hello friends, good evening. এখন ঘড়িতে বাজে না, গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে 4টা আর আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? এই যে একটা ইয়েলো না অরেঞ্জ কালারের শাড়ি পরে নিয়েছি। আমরা হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি, একটা গুজরাটি বিয়ে। তো তাদের গায়ে হলুদ কেমন হয় তোমাদের আজকে দেখাবো। তো চলো, আমি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও। আর এই যে হলুদ রঙের দুটো চুড়ি ছিল শাঁখার উপরে, ওই চুড়ি দুটোই পরেছি। আর এই শাড়িটা এখান থেকেই নেওয়া, ওই বোনের বিয়ে ছিল ওই সময় নিয়েছিলাম। তো বোনের গায়ে হলুদে এই শাড়িটা পরা হয়নি, আইবুড়ো খাওয়ানোর সময় পরছিলাম। তারপরে এটা আবার বের করলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। সিম্পলভাবেই সেজেছি, আর একটু লিপস্টিক একটু কাজল, বাস আমার তো এইটুকুই। তো সোনাও রেডি, লিপস্টিক পরে ঘেঁটে ফেলেছে। তো সোনাকে কেমন লাগছে? চলো। गुजराती शादी का भी देखने चलो, थोड़ा वीडियो ही बना लेते हैं। अरे सब सामने सामने हो गया। এর নাম হচ্ছে প্রতীক্ষা। আমার মানে সোসাইটিতেই থাকে, একই সোসাইটিতে। তো আমরা দুজন খুব ভালো বন্ধু হয়ে গেছিলাম, মানে ওর এজ আর আমার এজ প্রায় সেম, মানে সেমই বলা যায়। তো তাই জন্য খুব মানে দুজনের মিল খুব হয়ে গেছিলো। কিন্তু কী আর করা যাবে, ও এখন চলে যাচ্ছে। ওর বিয়ে হচ্ছে, যে ছেলেটা থাকে মানে নিউজিল্যান্ডে, তো ও বাইরেও চলে যাবে। বর্তমানে এখানে থাকবে, তারপরে বাইরেই চলে যাবে। মানে আর সেরকম যোগাযোগ হবে কিনা সেটাও জানি না, খুব মিস করব। তো দেখো এদের এখন গান চলছে, তাই ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে গান চলছে বলে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। সবাই ভিতরে তাদের কি বিধি অনুষ্ঠান কি হয়ে গেছে, তো ভিতরে এত ওদের মানে আত্মীয় স্বজন ছিলেন, তাই আর ভেতরে যাওয়া হয়নি, ভিডিও করা হয়নি। বাইরে যখন এসছে তখনই ভিডিও করছিলাম। এটা তো জাস্ট ফটোশ্যুটের জন্য, ওদের যে মেন রিচুয়ালটা ভেতরেই হয়ে গেছে। গায়ে হলুদ দের পরে খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল, তো সেটা শেষ করে দেখো তারপরে গরবা নাচ চালু হয়ে গেছে। এদের মেন যেটা গরবা তো হবেই হবে, সব অনুষ্ঠানে বিয়ে হোক পুজো হোক সবেতে গরবা হয়। তো এই তালটা আমিও অনেক কষ্টে একটু একটু শিখেছি, কিন্তু হ্যাঁ এখানে যখন আমিও গেছিলাম, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। তো এদের গরবা ডান্সটা একটু দেখে নাও।